আজকের রেসিপি fulkopi vapa। ফুলকপি তো বিভিন্নভাবে তৈরি করে খেয়েছেন, একবার এভাবে ফুলকপির ভাপা তৈরি করে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তৈরি করা খুবই সহজ এবং খুব কম সময়ে তৈরি হয়ে যায়। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করি। একটি ছোট সাইজের ফুলকপিকে এমন ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর গরম জল করে নিয়েছি একটি কড়াইয়ের মধ্যে। জল গরম হয়ে যাওয়ার পর সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটাকে মিশিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলোকে দিয়ে দেব, এগুলোকে একটু ভাপিয়ে নেব। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। তিন মিনিট পর ঢাকাটাকে খুলে দেব। এটা একটু ভাপিয়ে নিলাম, তিন মিনিট ভাপিয়ে নিলেই হবে। এবার ফুলকপিগুলোকে নামিয়ে নেব। এবার একটি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফুলকপিগুলোকে ভেজে নেব। এই রেসিপিটি তৈরি করার জন্য কিন্তু না ভেজেও তৈরি করা যায়, কিন্তু ভেজে যদি তৈরি করা হয় তবে এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। ফুলকপিগুলোকে একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবার ভাপানোর জন্য একটি টিফিন বাটি নিয়েছি। সেই টিফিন বাটির মধ্যে দু চামচের থেকে অল্প একটু বেশি, মানে আড়াই চামচের মতো সর্ষে বাটা নিয়ে নিলাম। সেই সর্ষে বাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ নারকেল বাটা। এভাবে নারকেল বাটা দিয়ে তৈরি করলে কিন্তু খেতে খুবই ভালো হয়। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। এবার ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোকে দিয়ে নারকেল আর সর্ষের সঙ্গে বেশ ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প কয়েকটা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও চলবে। এবার কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়েও বেশ ভালো করে এবার এটাকে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি তিনটি চিড়ে নেওয়া কাঁচা পাকা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দিচ্ছি, খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এটা রেডি। এবার ঢাকা দিয়ে ভাপিয়ে নিলেই হবে। টিফিন বাটির মুখটা বন্ধ করে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার উপর টিফিন বাটিটা দিয়ে দিলাম। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। পনেরো মিনিট এটাকে ভাপিয়ে নিয়েছি। পনেরো মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর এটাকে খুলে দেখাচ্ছি কেমন হয়েছে। ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে খুলে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতে তো অসাধারণ হবে। একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে তবে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তবে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।